নমস্কার, আমি স্নেহাংশু গাঙ্গুলি। আমি নতুন জীবন ক্লাবের একজন সদস্য। ও হচ্ছে অর্ণেন্দু দে, ও একজন সদস্য। ও হচ্ছে সায়ক দেবনাথ।
সায়ক দেবনাথ।
তো আমাদের এবার দশম বর্ষ ক্লাবের। আমাদের প্রধানত হয় দুর্গাপুজো। দুর্গাপুজো এখনও পর্যন্ত 27 বছর, 27তম বর্ষে পা দিয়েছে। আমাদের সরস্বতী পুজো দশম বর্ষ। তো আমরা এবার ঘরের মেয়েকে ঘরের মেয়ের মতো রূপে পুজো করতে চেয়েছি। তো আমাদের প্রতিমার ভাবনায় আছে দীপঙ্কর সেনাপতি, আর প্রতিমা নির্মাতা হচ্ছে কল্পতরু শিল্পালয়। আর মণ্ডপ আমরাই সাজিয়েছি, ঘরের ছেলেরা মিলিয়ে, আমাদের সমস্ত পাড়ার লোকরা মিলিয়ে পুজোটাকে করার চেষ্টা করেছি একটু ন্যূনতম বাজেটের মধ্যে। তো এর ব্যাপারে আরও অর্ণেন্দু দে বলতে পারবে।
সাধারণত আমাদের এখানে দুর্গা পুজো হয়। দুর্গা পুজো আমাদের মা, তার মেয়েরও পুজো বড় করে হওয়া উচিত, তাই আমরা মনে করে এবারে একটুখানি সরস্বতী পুজোটা বড় করেই করেছি। দশম বর্ষে পা দিয়েছে। এর আগে আমাদের দাদারা এই পুজোটা করতো, কিন্তু পুজোটা আস্তে আস্তে ছোটো হয়ে যায়, কারণ কি দুর্গা পুজোর চাপে দাদারা এই সময় দিতে পারে না। তারপর আমরা ঠিক করি এবারে সরস্বতী পুজো আমরাই করব। তাই মাকে নিজের মতো করে পুজো করা, তেমন কিছু বিশেষ কিছু না ভেবে সাধারণ একটা শোলার বাটি, শোলার থালা দিয়ে পদ্ম বানিয়ে, আর্ট পেপার দিয়ে পদ্ম বানিয়ে মণ্ডপসজ্জা তৈরি করে মাকে এনে পুজো করেছি আমরা। আশা করি পরের বছর আরও সুন্দরভাবে পুজো করতে পারবো। আর যদি কেউ আসতে চান মণ্ডপ দেখতে, তাহলে মন্দিরতলা থেকে যে কোনো টোটো বা হেঁটে 5 মিনিটের রাস্তা, বলবেন বৈষ্ণবপাড়া বাজার যাব। একটু এগিয়ে আসতেই 39 নম্বর নবীন সেনাপতি লেনে আমাদের মণ্ডপ অবস্থিত। এসে প্রতিমা দর্শন।